কার্বোরেটরের অবস্থাটা দেখেন, একদম ভয়াবহ অবস্থা। এ কি কার্বন জমছে এভাবে?
এটা দীর্ঘদিন তেল থাকতে থাকতে এরকম অবস্থা হয়ে গেছে, তেল পয়সা জম ধরে আলাইছে।
হয়তো আপনার পাঁচ ছয় মাস যে তেলটা ছিল ওই বসা ছিল, যার জন্য এই কার্বোরেটরের যে তেলটা এটা এই এই কালারটাই হয়েছে।
বস আসছিল না গাড়িটা।
তো দেখেন এই প্লাস্টিকের কালারটাও চেঞ্জ হয়ে গেছে দীর্ঘদিন বসে থাকার কারণে। তো এটা একমাত্র অ্যান্টি রাশ দিয়ে ক্লিন করলে এটা ওঠানো সম্ভব, এছাড়া তেল দিয়ে কিংবা ফুয়েল দিয়ে ইউজ ই করলে কিন্তু এটা উঠবে না। তো আমরা অ্যান্টি রাশ দিয়ে এটা ক্লিন করব। কালারটা পুরো বাদামি হয়ে গেছে, তো কিছুক্ষণ ভিজায় রাখতে হবে, ভিজায় না রাখলে উঠবে না। তো অনেকবারই মারতে হবে এটা। দেখেন এক একবার করে দিব আর শুধু কালো পানি বেরোবে। তো এটা আমরা ভালো করে ক্লিন করব। তো যদি বাইক বসে থাকে দীর্ঘদিন, তো কার্বোরেটর এবং ফুয়েল ট্যাঙ্কিটা অবশ্যই ক্লিন করতে হবে।
এটা প্রথম খোলা হইলো এটা।
এটা হচ্ছে প্রথমবার খোলা হয়েছে। মেন হচ্ছে বাইকটা বাইক যে মালিক উনি বিদেশ থাকতো, বাইকটা বাসায় থুয়ে গেছিলো, তো হয়তো অনেক দিনই ছয় মাস কি এক বছর এরকম বসা ছিল, যার জন্য ফুয়েলটা এখানে জমা ছিল এবং এই ময়লা এবং এই কার্বনটা সৃষ্টি হয়েছে। এটা ভালো করে ক্লিন করবো আমরা, ক্লিন করে আবার ইনস্টল করে দিব। তো আমরা ফার্স্টে ঝাঁকায় নিচ্ছি, জং আছে হালকা, গাড়ি বসা ছিল না।
আছে জম আছে,
তো যারা ফুয়েল ইউজ করেন এই ফুয়েলটা একটু বেশি পরিমাণ ইউজ করবেন, বিশেষ করে পালসার জিক্সার বাইকে, তাহলে উপরে কোনো জং সৃষ্টি হয় না। উপরে যদি ফুয়েলটা না পৌঁছায় আস্তে আস্তে হয় কি যে একটা জং চলে আসে। আর উপরে একটা লাইন আছে, লাইনটাও যদি ক্লিয়ার থাকে তাহলে কোনো সমস্যা নেই। লাইনটার কি অবস্থা কৃষ্ণ?
ক্লিয়ার আছে না? মনে নেই।
তাও একটা দুটো ঝাঁকা দাও, ঝাঁকা দিয়া তেলটা বইরে দু একটা ঝাঁকা দাও।
এই গাড়ি কেমনে চল্লিশ মাইলেজ দেয় আমার তো মাথায় ধরে না।
তো অবস্থাটা দেখেন খুব বাজে অবস্থা,
এটা মাইলেজের ভিডিও করি, একশো গ্রাম দেয়।
ওটা করে দিমনি, সমস্যা নেই।
হ্যাঁ, বেরালা আজকে।
তো আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে ভালো করে এভাবে ভিজায় রাখতেছি, তো ভিজায় না রাখলে এভাবে হবে না।
টেস্টাটা দাও,
পিনের কি অবস্থা ভাই? কালারই চেঞ্জ হয়ে গেছে।
ছিদ্র ব্যাগতে জুবের
প্রত্যেকটা এখানে যে ছোট ছোট যে ছিদ্রগুলো থাকে এই ছিদ্রগুলো কিন্তু অফ হয়ে গেছে। তো যারা দীর্ঘদিন বাইক বসায় রাখেন অবশ্যই সাবধান থাকবেন।
টেস্টাটা দাও।
কার্বোরেটরটা অন্তত কার্বোরেটর এবং ট্যাঙ্কিটা ক্লিন করে রাখবেন। এর কালারটাই দেখতেছেন, কতক্ষণ চুবাই রাখার পরেও ভালো মতন উঠবে নাকি সন্দেহ। তো আমরা ভালো করে ক্লিন করতেছি। আর কার্বোরেটর পিস্টনটাও দেখবো আমরা, কার্বোরেটর পিস্টনটা আমরা দেখব।
কার্বোরেটরের পিস্টনের অবস্থা দেখেন, সব দিক থেকেই মোটামুটি ভালোভাবেই খাইছে, তো এই সাইডটা বেশি খাইছে। তো এর জন্য হবে কি আপনার বাইক মাঝে মাঝে ধাক্কাবে এবং দম মারবে। অনেক সময় এরকমও হইতে পারে, দেখা যাচ্ছে সত্তর আশির উপরে টপ স্পিড পাচ্ছেন না, রানিংয়ে উঠবেই না, যতই আপনি এক্সেলেটার ধরেন না কেন সত্তরের উপরে স্পিড উঠবে না। এই কার্বোরেটরের পিস্টনের কারণে ঝামেলাটা হয়। অনেক সময় হয় কি এটা আপ ডাউন করে বাটারফ্লাই কার্বোরেটর, তো এটা আটকায় যায়, রানিংয়ে আটকায় যায়, যার জন্য আপনার এক্সেলেটারটা সঠিকভাবে কাজ করবে না এবং সত্তর আশির উপরে টপ স্পিড যাবে না। তো কার্বোরেটরের এই মানে পালসারের এই পিস্টনটা সচরাচর এভাবে পাওয়া যায় না। তো আমরা এটা ক্লিন করে দিচ্ছি। মেন হচ্ছে দীর্ঘদিন বাইকটা বসেছিল, তো এটা ক্লিন করতে অনেক সময় লাগবে। তো তো ওয়াশ কমপ্লিট মোটামুটি। তো এইখানে দেখেন কতটা গাদ বের হয়েছে এই কার্বোরেটর থেকে, ময়লা।